আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গেম অফ স্টাডির তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি নবম দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ ক্লাসে। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গত ক্লাসে কিন্তু আমরা গ্রহ পর্যন্ত কিন্তু শেষ করেছিলাম। তো যারা যারা হচ্ছে আমাদের আগের ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই হচ্ছে প্লেলিস্টে কিন্তু দিয়ে দেওয়া আছে ক্লাসগুলো, তো আপনারা চাইলে আগের ক্লাসগুলো দেখে নিতে পারেন। কারণ দ্বিতীয় অধ্যায়টা আসলে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে প্রতি বছরই কিন্তু সৃজনশীল আসে, ঠিক আছে। আর ভূগোলে যদি আপনার দুর্বলতা যদি থেকে থাকে তাহলে অবশ্যই কোনো ক্লাস মিস দিবেন না, অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসগুলো করলে আশা করি আর যে কোনো এক্সামেই আপনার প্রবলেম হবে না। হ্যাঁ, আচ্ছা, তো আমরা আজ স্টার্ট করতেছি মূলত হচ্ছে উপগ্রহ থেকে। হ্যাঁ, আজকেও আমরা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সম্পর্কে জানবো যেগুলো আপনাদের এক্সামে অনেক সময় আসতে পারে। আচ্ছা, শুরুতেই আমরা একটু দেখে আসি যে উপগ্রহটা আসলে কি। আচ্ছা, নর্মালভাবে বলা হচ্ছে যে কিছু কিছু জ্যোতিষ্কে গ্রহকে ঘিরে, গ্রহ নিয়ে আমরা অলরেডি আলোচনা করে ফেলেছিলাম, তো এই ক্লাসে আমি আর হচ্ছে হাইলাইট করতেছি না। তো দেখেন, তো জ্যোতিষ্ক গ্রহকে ঘিরে আবর্তিত হয়, অর্থাৎ নর্মালভাবে উপগ্রহ হচ্ছে সেগুলোকেই বলা হয় যেগুলো হচ্ছে কি আপনার গ্রহকে কেন্দ্র করে আবর্তিত হয়। আবর্তিত আর ঘোরা বা চারপাশে হচ্ছে কি বলে পরি প্রদক্ষিণ করা একই অর্থে কিন্তু ব্যবহার করা হয়, মানে চারপাশে ঘুরতেছে আর কি, হ্যাঁ, সহজ ভাষায়। ওকে, যেমন উদাহরণস্বরূপ বলা হয় যে যেমন হচ্ছে পৃথিবীর একটা উপগ্রহ হচ্ছে কি চাঁদ, ঠিক আছে। ওকে, কারণ হচ্ছে আপনার সহজ উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, যেমন দেখেন পৃথিবী থেকে আমরা কি করতে পারি, চাঁদকে দেখতে পারি, তাই না? অর্থাৎ পৃথিবী হচ্ছে কি একটা গ্রহ এবং চাঁদ হচ্ছে তার উপগ্রহ। ওকে, আচ্ছা, এটা অনেক সময় আসে। আচ্ছা, আর নর্মাল ভাবে আমরা এটাও জানি যে চাঁদ হচ্ছে কি নেই, নিজস্ব কোনো আলো নেই। হ্যাঁ, আচ্ছা, তো এইবার আমরা একটু আসি যে কৃত্রিম উপগ্রহ, এই বিষয়টা একটু কি, এটা অনেক সময় এক্সামে আসতে পারে। হ্যাঁ, একটু দেখেন, এই যে মানুষের তৈরি বিভিন্ন উপগ্রহ আছে যারা পৃথিবীর চারদিকে চারদিকে ঘুরছে, এদের বলে হচ্ছে, এদেরকে আবার বলা হচ্ছে কি কৃত্রিম উপগ্রহ। হ্যাঁ, যেমন এই দেখেন এগুলো কিসের জন্য মূলত হচ্ছে আহ সেট করা হয়েছে বা লাগানো হয়েছে, এটা একটু দেখে নিই। বলা হচ্ছে যে যে আবহাওয়ার পূর্বাভাস, তারপর হচ্ছে তথ্য আদান প্রদান, গোয়েন্দা নজরদারি, তারপরে খনিজ সম্পদ সন্ধান, তারপরে পরিবেশ দূষণ। অর্থাৎ এরকম যদি কোনো দেশ থাকে যেখানে ধরেন হচ্ছে আপনার অন্যান্য দেশের যাওয়া নিষেধ বা এই সেই, সেগুলোর ক্ষেত্রেও অনেক সময় কি কৃত্রিম উপগ্রহ ব্যবহার করা হয়, ঠিক আছে। নর্মালি এটার ইংলিশে যেটার নাম হচ্ছে কি আপনার স্যাটেলাইট, যে বিষয়টা আছে। হ্যাঁ, ওকে, অর্থাৎ এই মানে হিউম্যান স্যাটেলাইটের বিষয়গুলো এটার সাথে জড়িত। ওকে, অর্থাৎ কৃত্রিম উপগ্রহ মানুষের দ্বারাই কিন্তু তৈরি, আর এটা দ্বারাই হচ্ছে আপনার অনেক কাজে কিন্তু বর্তমানে ব্যবহার হচ্ছে এই কৃত্রিম উপগ্রহ। কারণ এটা তো একটু আগে বললামই, খনিজ সম্পদ সন্ধান, গোয়েন্দা নজরদারি, তারপরে হচ্ছে আপনার তথ্যের আদান প্রদান। ওকে, কারণ আপনারা মোটামুটি সকলেই জানেন যে স্টারলিংকের ব্যাপারে হয়তো অনেকেই শুনেছেন। তো স্টারলিংকটা হচ্ছে একটা স্যাটেলাইট ভিত্তিক যে ডেটা ডেটা সিস্টেম, যেটা স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সিস্টেম। তো এই স্টারলিংকে হচ্ছে কি কৃত্রিম উপগ্রহের মাধ্যমেই কিন্তু ডেটা ই করা হয়। হ্যাঁ, এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মানে মানে অনেক প্রতিকূল পরিবেশ বা প্রতিকূল আবহাওয়াতেও হচ্ছে এই ইন্টারনেট সেবা কিন্তু পাওয়া যাবে, যেটা অনেক বড় একটা বেনিফিট। হ্যাঁ, আচ্ছা, তো এবারে আমরা একটু আসি যে সৌরজগতে। হ্যাঁ, সৌরজগৎটার ক্ষেত্রে, আচ্ছা সৌরজগৎ যদিও হচ্ছে এই ব্যাপারে আলোচনা আমরা করেছিলাম, তবে হ্যাঁ এখানে একটু ভালো করে খেয়াল করেন, এখানে দেখেন একটা চিত্র কিন্তু আছে, ঠিক আছে? তো এই চিত্রটা অবশ্যই অবশ্যই ভালো করে আপনারা দেখে যাবেন পরীক্ষার সময়, হ্যাঁ, অথবা আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন কোথায় কি আছে না আছে। হ্যাঁ, ওকে, আচ্ছা, কারণ হচ্ছে আমরা এই গ্রহগুলোর ব্যাপারেও হচ্ছে ইনফরমেশন আমরা জানবো, সমস্যা নেই, ওইটা নিয়ে আলাদা একটা ক্লাসই হবে। তবে এই চিত্রটা একটু মাথায় রাখবেন সবসময়, বিশেষ করে এই যে বুধ, তারপরে হচ্ছে পরবর্তী যে গ্রহটা আছে, এই যে এক একটা এই যে লাইনগুলো যে দেখতে পাচ্ছেন, এই লাইনগুলোই হচ্ছে কি এক একটার কক্ষপথ। অর্থাৎ এই লাইনে বুধের যে লাইনটা আছে এটা এই পর্যন্তই, মানে ঘুরে আবার আসবে, ঠিক আছে? আবার এটাও হচ্ছে যে শুক্রটাও হচ্ছে কি ঘুরে আবার এখানেই আসবে। হ্যাঁ, পুরোটা একবার প্রদক্ষিণ করলেই হচ্ছে কিন্তু কি হচ্ছে, বছর হচ্ছে। হ্যাঁ, ওকে, এখন এক একটা গ্রহতে এক এক টাইম অনুযায়ী বছর হচ্ছে, সমস্যা নেই, এর ব্যাপারে বিস্তারিত জানবো আমরা, বাট আপাতত আপনারা একটু দেখে নেন। হ্যাঁ, ওকে, এই চিত্রটা অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন, তো এটা অনেক অনেক বেশি ভালো হয়। মোটামুটি কি কি গ্রহ ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিই। বুধ, শুক্র আর পৃথিবী তো অবশ্যই পৃথিবী, তারপরে হ্যাঁ বৃহস্পতিটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ বৃহস্পতিতে আপনার সবচেয়ে বেশি কিন্তু গ্রহ আছে। হ্যাঁ, ওকে, আর সবচেয়ে দূরের হচ্ছে নেপচুন। ওকে, যেটার মধ্যে মানে ঘুরে আসতে অনেক বছর কিন্তু সময় লেগে যায়। হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই। তো এইবারে আমরা একটু আসি ওই এই চিত্রটা অবশ্যই ভালো করে দেখে নেবেন, এটা অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, এবারে আমরা একটু আসি সূর্য নিয়ে আরো কিছু ডিটেলস ইনফরমেশনে জানতে, কারণ এটা অনেক সময় এক্সামে কিন্তু আসতে পারে। হ্যাঁ, ওকে, নর্মাল ভাবে আমরা জানি যেটা প্রথম দিকের ক্লাসগুলোতে আমরা জেনেছি যে সূর্য হচ্ছে কি একটা নক্ষত্র। হ্যাঁ, আর এর মাঝামাঝি আকারে হলুদ বর্ণের নক্ষত্র। আর হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ, এই যে এর ব্যাস প্রায় তেরো লক্ষ চুরাশি হাজার কিলোমিটার, ঠিক আছে? এবং ভর, ভরটা বেশি গুরুত্বপূর্ণ, ভর অনেক সময় এক্সামে আসে, ঠিক আছে? One point nine nine into ten to the power thirteen, ঠিক আছে?
আচ্ছা, এটা অনেক গুরুত্বপূর্ণ, এত কিলোগ্রাম, এটা হচ্ছে কি সূর্যের ভর। হ্যাঁ, আচ্ছা, এটি সৌরজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্যোতিষ্ক। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ কেন বলা হয়েছে? কারণ সূর্যের আলো কিন্তু সকলের জন্যই কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, যতই গরম হোক যতই যাই হোক, সূর্য অনেক কাজে কিন্তু আসে আমাদের। হ্যাঁ, জীব এবং প্রতিটা প্রাণীরই হচ্ছে প্রতিটা প্রাণীর হচ্ছে বাঁচার জন্য, প্লাস হচ্ছে আপনার অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক কাজে আসে। হ্যাঁ, আচ্ছা, তো এটা তো মোটামুটি আমরা সকলেই জানি। আর এই যে সূর্যের সঙ্গে আমাদের সম্পর্ক অতি ঘনিষ্ঠ, আর পৃথিবী অন্যান্য গ্রহ উপগ্রহের তাপ ও আলোর মূল উৎসই হচ্ছে কি সূর্য। ঠিক আছে, এখানে আরো গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া হয়েছে, মানে এই বিষয়গুলো বলা হয়েছে যে জীব জগৎ, উদ্ভিদ জগতের কিছুই বাঁচতো না সূর্য যদি না আসতো। ঠিক আছে, তো এখানে অনেক ইম্পর্টেন্ট অনেক কিছুই আছে, তো এগুলো অবশ্যই অবশ্যই আপনারা একটু দেখে নিয়েন, এটা অনেক ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, এখানে আরো কিছু বিষয় আছে, যেমন দেখেন সূর্য থেকে গ্রহগুলো দূরত্ব অনুযায়ী পরপর যেভাবে রয়েছে সেগুলো হলো এই যে সিরিয়াল বাই সিরিয়ালটা একটু মুখস্থ করে রাখবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই যে বৃহস্পতি, এগুলো অনেক সময় ইংলিশ নামগুলো সহ পড়েন, কারণ অনেক সময় ইংলিশ নামগুলো আসতে পারে, বা জেনে রাখলে এটা আপনাদের জন্যই ভালো। ঠিক আছে, লাস্ট গ্রহটা হচ্ছে নেপচুন। হ্যাঁ, আর এই যে গ্রহদের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে বৃহস্পতি এবং সবচেয়ে ছোট হচ্ছে বুধ। এই দুইটা অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য। তো বৃহস্পতি হচ্ছে গ্রহগুলোর মধ্যে সবচাইতে বড়, হ্যাঁ, এই যে জুপিটার, ওকে। আর হচ্ছে সবচেয়ে ছোট গ্রহ যেটা, সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ, ঠিক আছে, মার্কিউরি। আচ্ছা, আর ইউরেনাস ও নেপচুন এতটা কম উজ্জ্বল যে দূরবীক্ষণ ছাড়া এদের দেখা যায় না। ঠিক আছে, কারণ ইউরেনাস নেপচুন এগুলো হচ্ছে কি সব মানে সবচেয়ে সূর্যের সবচেয়ে দূরে অবস্থান করতেছে। এই যে ইউরেনাস এবং নেপচুন, এটা এতটাই দূরে যে হচ্ছে আপনার আপনি টেলিস্কোপ ছাড়া কিন্তু দেখতে পারবেন না। ঠিক আছে, ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে গ্রহ, মানে মূলত উপগ্রহ, তারপর কৃত্রিম উপগ্রহ, সৌরজগৎ, এগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। যেগুলো আমি মার্ক করে রেখেছি সেগুলো অবশ্যই আপনারা ভালো করে পড়বেন। আর এছাড়াও কয়েকবার রিভাইজ করলে আশা করি আর সমস্যা হবে না, আপনাদের আয়ত্তে চলে আসবে। ওকে, ইনশাল্লাহ নেক্সট ক্লাস থাকবে আমার এই বিভিন্ন ধরনের যে উপগ্রহ আছে, এই আটটা উপগ্রহর যে আমি চিত্রগুলো যে দেখালাম, এই আটটা চিত্রের এখন হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে বিস্তারিত জানবো, যেমন হচ্ছে বুধ, শুক্র। আর চিন্তার কারণ নেই, এখানে আটটা গ্রহের মধ্যে আটটা গ্রহই কিন্তু পড়া লাগবে, বিষয়টা এরকম না। কয়েকটা গ্রহ পড়লে ইনশাল্লাহ আপনার পরীক্ষায় কমন পড়বে। ঠিক আছে, যেটা আপনাদের সৃজনশীলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো সেগুলো নিয়েও আলোচনা করব। এখন আটটার গ্রহের মধ্যে কয়টা গুরুত্বপূর্ণ এবং কয়টা গুরুত্বপূর্ণ না, সেটা তো আপনার পরবর্তী ক্লাস করলেই আপনি বুঝতে পারবেন। ওকে, ওকে, সো আমি Abir Sir তাহলে আজ সেখান থেকে বিদায় নিচ্ছি। আর যারা যারা হচ্ছে আমাদের সাথে ফেসবুক পেজে যোগাযোগ করতে চান অথবা হচ্ছে আমাদের ফেসবুকেও জয়েন করতে চান, তাহলে হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আমাদের স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস দেওয়াই রয়েছে। তো আপনারা Game Of Study অফিসিয়াল এটা লিখলেই, সার্চ করলেই কিন্তু আমাদের পেজ পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের পাবলিক গ্রুপও কিন্তু রয়েছে, যেখানে পড়া বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়, সাজেশন, এরপর গুরুত্বপূর্ণ যেগুলো বিষয় আছে সেগুলো নর্মালভাবে পেজ, গ্রুপ সবখানেই কিন্তু শেয়ার করা হয়। আবার আপনি যদি চান তাহলে আপনি নিজেও শেয়ার করতে পারেন। ওকে, তো আজ তাহলে আমি Abir Sir এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাস অনেক গুরুত্বপূর্ণ হবে, তো ইনশাল্লাহ সেই ক্লাসের